জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধে প্রয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি। এরপরেই জানাবো ভারতে নতুন ওয়াকাফ আইনে হুমকির মুখে মুসলিম স্বায়ত্তশাসন ও ঐতিহ্য। আরও জানাবো আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ চার দফা দাবি ইনকিলাব মঞ্চের। এরপরেই জানাবো আবারও পাওয়া যাচ্ছে ফ্যাসিবাদদের আওয়াজ। এরপরেই জানাবো অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে অনেক দিক থেকে ক্ষতির শঙ্কা আছে এবং প্রশাসন আগের মতোই দলবাজি শুরু করেছে বলে ভিপি নুরুল হক নূরের মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধে প্রয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। দ্রুত সময়ের মধ্যে জুলাই আগস্টে গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে প্রয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। জুলাই আগস্টে গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। গণ অধিকার পরিষদ চট্টগ্রাম জেলার উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল শুরু করে নগরীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে চকবাজার মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল পূর্ব এক সংক্ষিপ্ত সমাবেশে আবু হানিফ বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের আট মাস পেরিয়ে গেলেও এখনও সেই গণহত্যার বিচার ও গণহত্যাকারীদের নিষিদ্ধের বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না সরকার। আমরা সরকারের কাছে বারবার আহ্বান করছি গণহত্যার বিচার কাজে গতি আনা ও গণহত্যাকারী দলকে নিষিদ্ধ করতে। দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও গণহত্যার বিচার না করলে প্রয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। তিনি বলেন, আওয়ামী লীগ গত পনেরো বছর দেশে গুম, খুন, হত্যা চালিয়েছে। সবশেষ জুলাই গণ অভ্যুত্থানের সময়েও ক্ষমতায় থাকতে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ ও তার দোসররা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বাস্তবতা হলেও আওয়ামী লীগের রাজনীতি এখন মৃত। আওয়ামী লীগ তাদের প্রিয় দেশ ভারত থেকে গুজব ছড়াচ্ছে। দেশে থাকা পলাতক লীগরা জঙ্গি স্টাইলে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে। এই আওয়ামী লীগ এখন গুজব লীগ ও জঙ্গি লীগে পরিণত হয়েছে। ভারতে নতুন ওয়াকাফ আইনে হুমকির মুখে মুসলিম স্বায়ত্ত শাসন ও ঐতিহ্য। চলতি এপ্রিল মাসের শুরুতে ভারতের পার্লামেন্টে এক বিতর্কিত আইন পাশ করা হয়। এই আইন দেশটির বিশ কোটিরও বেশি মুসলমানদের মধ্যে বিক্ষোভের সৃষ্টি করে এবং তাদের মধ্যে নিজ দেশে অরক্ষিত থাকার অনুভূতিকে জাগ্রত করে। ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে এই আইন ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার দুইশো অষ্টআশি সদস্যের ভোটে পাশ হয়। আইনটি পাশ না করার জন্য লোকসভায় তীব্র যুক্তি দিয়ে বিরোধিতা করেন দুইশো বত্রিশ সদস্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একে পরিবর্তনকারী মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন। তিনি একে তার সরকারের ধর্মীয় ও দাতব্য সংস্থাগুলোর মধ্যে কার্যকারিতা আরও স্বচ্ছতা নিয়ে আসার বৃহৎ লক্ষ্যের অংশ হিসাবে একে চিত্রিত করার চেষ্টা করছেন। ওয়াকফ সম্পত্তি আইনের মূল কাঠামো ভেঙে ফেলা নতুন সংশোধিত এই আইনকে মুসলমানরা বিতর্কিত হিসেবে মনে করছেন। এর মাধ্যমে ওয়াকফ সম্পত্তির উপর সরকারি নজরদারি জোরদার ও অমুসলিমদের তত্ত্বাবধায়ক কমিটিতে সদস্য করার সুযোগ তৈরি করা হয়েছে বলে মনে করছেন তারা। ভারতীয় মুসলমানরা মনে করছেন এর মাধ্যমে তাদের অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে এবং তাদের প্রতি ভারতীয় সরকারের সংযোগকে সমস্যাগ্রস্ত করছে। ভারতের রাজনৈতিক দল অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রেসিডেন্ট আসাদুদ্দিন ওয়াইসি এই আইনকে অসাংবিধানিক বলে নিন্দা জানিয়েছে এবং এর বিরুদ্ধে ভারতীয় সুপ্রিম কোর্টে পিটিশন দিয়েছে। এদিকে ভারতের উত্তরপ্রদেশে মুজাফফরনগরে তিনশোর বেশি লোকে এর প্রতিবাদ করায় আইনি নোটিশ পাঠানো হয়েছে। এর মধ্যে ওয়াকফ আইনের প্রতিবাদে প্রতীকী কালো ব্যাজ পরায় চব্বিশ ব্যক্তিকে দুই লাখ টাকা করে মুচলেকা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এসব ঘটনা এমন সময় ঘটছে যখন ভারতে মসজিদ ও ইসলামী বিভিন্ন স্থাপত্যের ভূমি নিয়ে আইনি এবং রাজনৈতিক বিরোধ বেড়ে চলেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ সহ চার দফা দাবি ইনকিলাব মঞ্চের। আগামী একশো দিনের মধ্যে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচার শুরু করে আওয়ামী লীগকে সাংবিধানিকভাবে নিষিদ্ধ করা সহ চার দফা দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। নির্ধারিত সময়ে দাবি মানা না হলে আগামী পাঁচ আগস্ট শাহবাগ থেকে মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি থেকে সচিবালয় ঘেরাওয়ের ঘোষণা দেয় সংগঠনটি। রাজধানীর শাহবাগে জুলাই অভ্যুত্থানে শহীদদের পরিবারের সদস্যদের নিয়ে শহীদি সমাবেশে এই ঘোষণা দেয় সংগঠনটি। সমাবেশে ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দ ছাড়াও বক্তব্য রাখেন শহীদ পরিবারের সদস্যরা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, আপ বাংলাদেশের সংগঠক আলী আহসান জোনায়েদ, আমার বাংলাদেশ এবি পার্টির সেক্রেটারি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ প্রমুখ বক্তব্য প্রদানকালে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, সংস্কার না নির্বাচন, আপনারা এই খেলা বাদ দিয়ে বিচার নিশ্চিত করুন। বর্তমান সরকারের বৈধতা হচ্ছে শহীদরা। জুলাই অভ্যুত্থানে শহীদদের হত্যাকাণ্ডের বিচারের আগে বাংলাদেশে কোনো কিছু প্রাসঙ্গিক হতে পারে না। আপ বাংলাদেশের সংগঠক আলী আহসান জোনায়েদ বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য মাঠে নামতে হচ্ছে, এটা লজ্জাজনক। আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এ সময় জুলাই অভ্যুত্থানে শহীদ ইমাম হাসানের ভাই রবিউল আউয়াল বলেন, এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কেন আমাদের রাস্তায় দৌড়াতে হবে? এখানে একটি প্রহসন চলছে। বাংলাদেশে সংস্কার হবে, নির্বাচন হবে, তবে তার আগে বিচার হওয়া লাগবে। সংস্কারের মূল বিষয় হওয়া উচিত বিচার। বক্তব্য প্রদানকালে শহীদ সাইমের মা বলেন, যাত্রাবাড়িতে আমার ছেলেকে হত্যা করা হয়, আমার ছেলের কি দোষ? সে আন্দোলন করতে নেমেছিল, তার হাতে কোনো অস্ত্র ছিল না। আমার বুকটা শূন্য করে দিয়েছে, আমার সোনার ছেলেটাকে হত্যা করেছে। এ সময় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে চার দফা দাবি উত্থাপন করেন। আগামী একশো দিনে চৌষট্টি জেলায় গণসংযোগ করবে ইনকিলাব মঞ্চ। যদি এই সময়ের মধ্যে সরকার কার্যকর কোনো ভূমিকা গ্রহণ না করে, তাহলে আগামী পাঁচ আগস্ট শাহবাগ থেকে মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি থেকে সচিবালয় ঘেরাও করবে জুলাই জনতা।
ইনকিলাব মঞ্চের চার দফা দাবিগুলো হল, সরকারকে আগামী একশো দিনের মধ্যে জুলাই গণহত্যা দৃশ্যমান বিচার শুরু করতে হবে এবং গণহত্যাকারী আওয়ামী লীগকে প্রথমে নির্বাহী আদেশে, তারপর আদালতের মাধ্যমে এবং সবশেষ রাজনৈতিক সমঝোতায় সাংবিধানিকভাবে নিষিদ্ধের ব্যবস্থা গ্রহণ করতে হবে। দুই, শাপলা গণহত্যার রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিশন গঠন করে প্রকৃত শহীদদের তালিকা প্রকাশ করে অবিলম্বে এই গণহত্যার বিচার শুরু করতে হবে। তিন, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং তাদের সুপারিশমালা বাস্তবায়ন করতে হবে। চার, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নির্বাচনী ইস্তেহারে গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে। আবারও পাওয়া যাচ্ছে ফ্যাসিবাদের আওয়াজ। দেশে আবারও ফ্যাসিবাদের আওয়াজ পাওয়া যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কিছুটা স্বস্তির মধ্যে চললেও ক্রান্তিকাল পার করছে দেশ। কখনো কখনো আবারও ফ্যাসিবাদের কণ্ঠের আওয়াজ শুনতে পাই। এটা অত্যন্ত দুঃখজনক ও বিপজ্জনক। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এই অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গণ অভ্যুত্থানে শহীদ আবদুল্লাহ বিন জাহিদের ক্যান্সার আক্রান্ত ছোট ভাই মাহমুদুল্লাহ বিন জিশানের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করে আমার বিএনপি পরিবার। সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, আমাদের ক্রান্তিকাল এখনও শেষ হয়নি। একটা স্বস্তির মধ্যে থাকলেও এখনও ষাট লাখ বিএনপি নেতাকর্মী মামলা থেকে অব্যাহতি পায়নি। এখনও কেন প্রত্যাহার হচ্ছে না? শেখ হাসিনা দোসরদের ব্যবসায়ী প্রতিষ্ঠান কেন বন্ধ করছেন না? সেখানে প্রশাসন নিয়োগ দেন, চালু রাখেন বা টেক ওভার করেন, যাতে শ্রমিক কর্মচারীরা ছাঁটাই না হয়। তিনি বলেন, আজও কেন বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হয়নি? উনি গণতন্ত্রের ধারা বন্ধ করে দিয়ে শেখ হাসিনাকে ফ্যাসিবাদ হওয়ার সুযোগ তৈরি করে দিয়ে গেছেন। দেশি ও বিদেশি গণতন্ত্র বিরোধী চক্রান্তে সুপরিকল্পিতভাবে খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের আইন থাকলেও গণতন্ত্র একটা স্পেস পেত। শেখ হাসিনাকে ফ্যাসিবাদ কায়েম করার জন্য তারা সুযোগ করে দিয়ে গেছেন। রিজভী বলেন, বিচারপতি আসাদুজ্জামান মিথ্যা মামলায় দেশনেত্রী খালেদা জিয়াকে পাঁচ বছর সাজা দিলেন। এরপর হাইকোর্টে আরেকজন বিচারপতি এনায়েত পাঁচ বছর সাজা বাড়িয়ে দিলেন। এরা আজও কেন ধরাছোঁয়ার বাইরে? এরাই গণতন্ত্র হত্যাকারী শেখ হাসিনাকে ফ্যাসিবাদ কায়েমের হাতকে শক্তিশালী করেছে। প্রধান নির্বাচন commissioner Kazi Rakibuddin Ahmed, K M Nurul Huda কেন গ্রেপ্তার হচ্ছে না? এরাই তো হচ্ছে নির্বাচন ধ্বংসকারী। পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন এ সমস্ত গণতন্ত্র বিনাশী দানবদের গ্রেপ্তার করার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের। তিনি আরো বলেন, এখনও তো আদালত, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর উপর কারো কোনো হস্তক্ষেপ নেই, তাহলে মূল অপরাধীরা কেন আজও বাইরে? অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত, গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলন প্রমুখ উপস্থিত ছিলেন। অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে অনেক দিকে ক্ষতির শঙ্কা রয়েছে। অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে অনেক দিক থেকেই রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি।
ভিপি নুরুল হক নূর। রাজধানীর মোহাম্মদপুরে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিচার ও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণসমাবেশে বক্তৃতা করেন তিনি। বর্তমান সরকারের উদ্দেশ্যে নুরুল হক নূর বলেন, অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে বিনিয়োগ, নিরাপত্তা অনেক দিক থেকেই ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আছে। এ জায়গা থেকে সংস্কারের পাশাপাশি একটা নির্বাচনের দিকেও যেতে হবে। প্রশাসনিক কর্মকর্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, সরকারি চাকরিতে ঢুকেছেন, রিটায়ারের আগ পর্যন্ত চাকরি করবেন। দলবাজির ভূমিকায় না থেকে জনগণের কল্যাণে কাজ করুন। দলবাজি করলে আপনাদের পরিণতি হবে হারুন ও বেনজিরদের মতো। তিনি বলেন, গত আট মাস কার্যকর সংস্কারে আমরা কোনো গতি দেখতে পাইনি। অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে। এই ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক রাষ্ট্রকে গণতান্ত্রিক ও মানবিক রাষ্ট্রে পরিণত করতে হবে। নূর বলেন, আওয়ামী লীগের বিচার করতে হবে, গণহত্যাকারীদের বিচার করতে হবে। এ বিষয়ে অগ্রগতি না হলেও আমরা সরকারের বিরুদ্ধেও আন্দোলন করব। এ সময় দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলদারদের রুখে দিতে জনসাধারণের প্রতি আহ্বান জানান তিনি।